যে ভুট্টার কি সুন্দর ফলন হয়েছে এখানে। তো ভুট্টা চাষ চাষে কৃষক এখানে বেশ ভালো সাফল্য পেয়েছে এই এই জমিতে। দেখেন দর্শক, চারিদিকে এদিকে যাবেন এদিকে অনেক ফসল এখানে উৎপাদন করেছেন। তবে কিছু কিছু জায়গায় দেখেন যে এখানে কিন্তু রেটটা অনেক কম, এই যেটা ফসলে মায়ের হয়েছে কম আর কি, বীজের যে অঙ্কুরোদ্গমন, বীজের অঙ্কুরোদ্গমনটা এখানে কম হয়েছে।